আজকে ডিসকভার 25টা নিয়ে খুবই ইঞ্জিনের সাউন্ড হয়, কিন্তু এটার ইনিশিয়ালি পাওয়ারটুকু যথেষ্ট আছে, কিন্তু আপনার টপ স্পিডটি নেই। আজকে ঠিক বিকেলবেলা এই ডিসকভার 125 নিয়ে বের হইলাম, তো কিছু কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে শেয়ার করব। আজকে ডিসকভার 25টা নিয়ে খুবই ইঞ্জিনের সাউন্ড হয়, কিন্তু এটার ইনিশিয়ালি পাওয়ারটুকু যথেষ্ট আছে, কিন্তু আপনার টপ স্পিডটি নেই। এই যে আমার বাম পাশের এই সাইডে ক্লাচ কেবল আছে, দীর্ঘ সময়ের জন্য ঠিক আগের মতোই জাম জাম ভাবেই ঠিক রকম থেকে যায়, যে ক্লাচ প্লেট খুবই তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়, আর যার কারণেই আপনার থ্রোটল রেসপন্সিবিলিটি সেরকম ভালো পাওয়া যায় না, পাওয়ারটুকু লস করি। ক্লাচ কেবল থেকে শুরু করে ইঞ্জিন অয়েল সব দিকটাই একটু চিন্তা ভাবনা করেই বাইক রাইড করবেন, কারণ কেননা একটা যদি ভুল ইঞ্জিন অয়েল ইউজ করেন, একটা যদি ভালো ক্লাচ কেবল যদি ঠিকমতো লুব্রিক্যান্ট যদি না করেন, তাহলে ভাই সমস্যা প্রবলেম হবেই, এটাই স্বাভাবিক। টোটাল রেসপন্সিবিলিটি কিন্তু ছেড়ে দিচ্ছে। আমার কিন্তু বাইকের সাউন্ড কিন্তু অনেক বেশি, সাউন্ডটুকু নেই। দেখছেন ইঞ্জিনের সাউন্ড হিসেবে ঠিক আমার মতো বাইক কিন্তু চলতেছে না, বাইকের মতো বাইক চলতেছে, আমার মতো কিন্তু বাইকটা আমি যেভাবে রাইড করাবো সেইভাবে কিন্তু রাইড হচ্ছে না। আমাদের গ্রামের অঞ্চল কিন্তু একবার প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চল, যার কারণে কিন্তু এই ফুটেজটুকু আপনাদের জন্য শুধু গিফট হিসেবে থাকতেছে। আর আমি কিন্তু কোনো প্রপার ছেলে না, আমি একটা গ্রামের অঞ্চলের ছেলে। যাই হোক, আমি বাইকের রিভিউ নিয়ে আসি আপনাদের সামনে। আর অনেকদিন পরে আসলাম রেল লাইন। আর সেই সাথে আপনাদের যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, আসলে ডিসকভার 125 নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আপলোড দেওয়া আছে। অনেক টপিকে কিন্তু অনেক রকমের মন্তব্য করছিলেন এক একজন, যে আমাকে বলা হয়েছিল যে এই বর্তমান দিনে এসে ডিসকভার 125 সিসির বাইকটা কেন কিনবো, আর কেনই বা এই সেগমেন্টের বাইকে আমরা আসবো বাজাজ 125-এ। আমরা অন্যান্য সেগমেন্টেও যেতে পারি, অবশ্যই ভাই, অবশ্যই আপনারা অন্যান্য সেগমেন্টে যেতে পারেন। আমি বলবো বাজাজ ডিসকভার 125 সিসির বাইকটি আমার কাছে কেন জানি না মনে হয় যে মাইলেজের দিক থেকেও এনাফ, আর সেই সাথে বাইকের ইনিশিয়ালি পাওয়ার টর্কটুকু মাইলেজ থেকে শুরু করে সব দিক থেকে কমফোর্টেবল থেকে শুরু করে আছে ভাই। যদিও ফুললি ফুল 100% একেবারে কমফোর্টেবল আমি বলবো তেমনটাও কিন্তু না, কমফোর্টেবল আছে তবে অতটা না, তবে 80% মানে ভাবা যায় আর কি, কমফোর্টেবল আছে ভাই।
তবে আমি বলবো যে যারা যারা ডিসকভার 125 সিসির বাইকটি কিনছিলেন বা যারা যারা রাইড করতেছেন, দেন অনেক কিন্তু ভাই মজার একটা বাইক ডিসকভার 125। মাইলেজের দিক থেকেও আমি এতদিন যারা যারা আমি এতদিনও আমি নিজেও রাইড করছি ভাই, সো আমার কাছে বাইকটির মাইলেজ সর্বনিম্ন প্রতি পার লিটারে আমি অকটেনে পেয়েছি মিনিমাম 58 কিলোমিটার প্রতি পার লিটারে। তো ভাই একটা 125 সিসির বাইকে যদি মাইলেজটুকু যদি না পাই, কারণ 125 কেনা মানে একটা মাইলেজের বাইক, আর সেই সাথে এই সেগমেন্টে বাজাজ ডিসকভার 125-এ আমার কাছে যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল হিসাবে আমি এই বাইকটি রাইড করি বা রাইড করতেছি। আর রিসেন্টলি দেখতে পাচ্ছি যে এটার ক্লাচ প্লেটের একেবারে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, যার কারণে কিন্তু বাইকটির থ্রোটল রেসপন্সিবিলিটি ওরকমভাবে পাওয়া যায় না। যাই হোক, আজকে যে মূল টপিকটা ক্লাচ প্লেটের সমস্যা, আপনারা ক্লাচ প্লেটের জন্য অবশ্যই 20W50 গ্রেডের মোবিল ইউজ করবেন, আর সেই সাথে যেন সেমি সিনথেটিক হয়, তাইলে কিন্তু ক্লাচ প্লেটের সমস্যাটা প্রবলেমটা অত বেশি হবে না। আর আমি আসলে যে বাইকটা আমি রাইড করতেছি এটা কিন্তু আমার বাইকটা, আমার এক ছোট ভাইয়ের বাইক। তো আমাকে বলল যে এটা রাইড করে একটু দেখেন যে এটার প্রবলেমটা কি। তো আমি রাইড করে দেখলাম যে এটার প্রবলেমটা হচ্ছে যে ক্লাচ প্লেটের প্রবলেম, ক্লাচ ফেসিংয়ের প্রবলেম, অ্যাসেম্বলি যেটাকে বলা হয় অ্যাসেম্বলি, আর সেটারে কিন্তু এটার প্রবলেম হয়েছে, যার কারণেই কিন্তু এটার টোটাল রেসপন্সিবিলিটি একেবারেই নেই বলা চলে। আর হ্যাঁ, আমি যে ওই 125 সিসির বাইকটি রাইড করছিলাম সে সাথে কিন্তু অনেকজনই অনেক কিছু মন্তব্য করেছিলেন, অনেকজনই অনেক রকমের মন্তব্য করছিলেন যে 125 এই দিনে এসে এত টাকা বাজেট দিয়ে আমরা 125 সিসির বাইকটি কেন কিনবো। ভাই, এ সেগমেন্টের বাইকটিতে আপনাকে আসতেই হবে, আমি তো এমনটাও বলিনি। আপনার যদি চয়েস হয় যে আপনি টিভিএস Rider 125-এ শিফট হবেন, ওকে ভালো, কিন্তু ওটাতে একটু মাইলেজ কম পাবেন। যদি আপনি চান যে আমি এই বাজাজ ডিসকভার বাদ দিয়ে আমি হুন্ডাতে শিফট হব, ওকে, হুন্ডা যদি আপনি হুন্ডা SP 125 সিসির বাইকটি কিনতে পারেন, মাইলেজের জন্য ভালো, সব দিক থেকে FI fuel injected system technology পাবেন, সেটাতে আবার সামনে ফ্রন্টে হেডল্যাম্পে পাবেন LED headlamp, আরও বিভিন্ন সেটে বিভিন্ন রকমের ফিচার, আপডেট ফিচার পেয়ে যাবেন। ভাই যত আপডেট ফিচারে যাবেন অনেক ভালো, কিন্তু ডিসকভার 125-এর কিছু কিছু ভাই সাইট আছে যেটা খুবই ভালো লাগে আমাকে। অনেকজনে আমাকে আরেক ভাই কমেন্ট করছিলেন, আমার ঠিক কমেন্টটা নামটা ওনার ঠিক মনে আসতেছে না, উনি বলছিলেন যে ভাই এটা নিয়ে কি লং রাইড রাইড করা যাবে? লং রাইড বলতে গেলে অনেক দূর পর্যন্ত এই বাইকটি নিয়ে আমি রাইড করব, মানে লং ট্যুর দিব কোনো একটা জায়গায়। তো আমি বলবো যে ভাইয়ের জন্য অবশ্যই ভাই ডিসকভার 125 দিয়ে আপনি লং রাইড রাইড করতে পারবেন, তবে অবশ্যই অকটেন দিয়ে রাইড করতে হবে। আর সেই সাথে ইঞ্জিন অয়েলটা অবশ্যই আপনাকে ফুল সিনথেটিক দিতে হবে, তাহলে ইঞ্জিন হিটিংয়ের প্রবলেমটা আসবে না। আর নইলে যদি আপনি আপনার মিনারেল দিয়ে রাইড করেন তাহলে কিন্তু ভাই ইঞ্জিনের প্রবলেম বলতে গেলে ইঞ্জিন হিটিংটা আপনার উঠে আসবে। যাই হোক, দেখেন বাইকের কোনো থ্রোটল রেসপন্সিবিলিটি নেই বলা চলে, একেবারে নেই। শুধু ইঞ্জিনের সাউন্ডটুকু বেশি এক্সেসলি শোনা যাচ্ছে, কিন্তু ইঞ্জিনের সাউন্ড একেবারে নেই। একেবারে বিকেল হয়ে গেছে, দেখেন সূর্য একেবারে ডুবে গেছে। এই প্রত্যন্ত এলাকায় আমার বাসা, এটা লুকিং গ্লাস নেই। ছোট ভাইকে বলছিলাম যে লুকিং গ্লাস দিয়ে ভাই রাইড করা সম্ভব, looking glass right now not visible, ঠিক আছে? আমি লুকিং গ্লাস ছাড়া কিন্তু রাইড করতে পারি না। সো ওনার রিকোয়েস্টে আমি লুকিং গ্লাস ছাড়াই কিন্তু বাইকটি রাইড করতেছি। দেন প্রবলেমটুকু আমি যতটুকু দেখলাম, এটার হ্যান্ডেল বল লেচারের সমস্যা, দেন ক্লাচ প্লেটের সমস্যা, ক্লাচ প্লেট, হ্যান্ডেল বল লেচার এগুলা যদি পরিবর্তন করা হয়, বাইকটি যদি একটা মাস্টার সার্ভিস দেওয়া হয়, অবশ্যই এই বাইকটি অন্যরকমভাবে একটা স্বাচ্ছন্দ্য মনে হবে। যাই হোক, আজকে এই প্রত্যন্ত অঞ্চলের এই বিকেলবেলার দৃশ্যতে আপনাদের কেমন মনোরম পরিবেশটা ভালো লাগছে আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আমার এই গ্রামের রাস্তায় অঞ্চলে এই মোটো ব্লগটা আপনার কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর সেই সাথে যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে দিয়ে সাথেই থাকবেন। যাই হোক, আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে হাজির হব। আসলে আমি মানে একটু কাজের একটু মানে প্রেশারে আছি, আদার্স আমার সার্ভিস সেন্টার আছে, সেখান থেকে আমি আমার কিছুটা আর্নিং করি ভাই, এই ইউটিউব থেকে কিছুটা আর্নিং হয়। যাই হোক, আজকে ডিসকভার 125 রাইড করে আমার কাছে কেমন যেন আনকমফোর্টেবল মনে হইল। যে বিষয়টা নিয়ে আজকে কথা বললাম, আপনারা অবশ্যই ভালো ইঞ্জিন অয়েল দেওয়ার চেষ্টা করবেন, ভালো একটা এখান থেকে যেটা পরিচালিত হয় মানে ফুয়েলটা অবশ্যই পেট্রোল বাদ দিয়ে অকটেন দিয়ে রাইড করবেন। আমাকে অনেকজনে অনেক কিছু কথা বলতেছিলেন যে অকটেন দিয়ে শুধু রাইড করব কেন, এগুলা তো ভাই কমিউনিটির বাইক, তাই না, এটাতে পেট্রোল দিয়েও চলে। ভাই আমি বলি যে পেট্রোল দিয়েও বাইক রাইড করা সম্ভব। সো যদি ভাই পেট্রোলটা আপনার ভেজাল হয় তাহলে তো বাইকের প্রবলেম, বাইকের জ্বর আসবে, বাইকের সর্দি লাগবে, বাইকের কাশি আসবে, তাই না? তো আমি বলবো যে ভাই অবশ্যই আপনারা অকটেন আর অকটেন বুস্টার ইউজ করবেন, অবশ্যই আপনার বাইকটি ভালো থাকবে, আপনার বাইকটি সুস্থ থাকবে। সো যাই হোক, আজকে এই প্রত্যন্ত অঞ্চলের বিকালবেলার এই ডিসকভার 125 রাইড দিয়ে যেটা নিয়ে প্রবলেম আমি কথা বললাম, ক্লাচ প্লেটের প্রবলেম, বাইকটি থ্রোটল ভাগাচ্ছে না, বাইকটি মানে ভাগাচ্ছে না। যাই হোক, এই প্রবলেমটাগুলো আপনারা করবেন না। এই বাইকে যিনি রাইডার তিনি কিন্তু এই বাইকে 10W30 গ্রেডের ইঞ্জিন ওয়েল ইউজ করছিল, যার কারণে এই প্রবলেমগুলো হয়েছিল। যেই ইঞ্জিনের যেই গ্রেড সেটাই দিবেন। আপনারা যদি না জানা থাকে অবশ্যই গুগলে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারবেন আমার বাইকের জন্য কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করব। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।